Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি। যেহেতু আজকে পনেরোই আগস্ট, তার জন্য আমি রেডি হয়ে গেছি। জয় হিন্দ। তো আমাদের ইন্ডিয়ার পতাকা দেখে নাও। তো তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? আজকে বলো তোমরা তুমি এই সাজে কেন বোন? তো আজকে যেহেতু পনেরোই আগস্ট, ঠিক আছে, পনেরোই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল, তার জন্য আজকে আমি এই লুকে ভিডিও বানাচ্ছিলাম। তো দেখবে তোমরা ভিডিওগুলো কেমন হয়েছে বলবে, পোস্ট করবো, এখনও পোস্ট করিনি যেহেতু ভিডিওটা করতে আমার লেট হয়ে গেছে ডান্সগুলো ডান্সটা করতে। তো আমি ভোর থেকে ডান্সটা প্র্যাকটিস করছিলাম, তো ভিডিও করার সময় অনেকবার প্র্যাকটিস করছি, অনেক কষ্ট করে ডান্সটা করছি, ঠিক আছে। তোমরা দেখবে, লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, তাতেই আমার খুব হ্যাপি হবো। কমেন্ট করে বলে কেমন হয়েছে ডান্সটা। তো যেহেতু আমি ব্লগটা বানাচ্ছি সাড়ে বারোটার সময়, তো ছাড়বো তিনটের পর আমি সব ভিডিও ছেড়ে দেবো, তোমরা দেখার চেষ্টা করবে, ঠিক আছে। আমার ভিডিও দেখবে, লাইক কমেন্ট করবে, কেমন হয়েছে বলবে। তো আমি প্রচণ্ড হাঁপিয়ে আছি, তিন চারটে ভিডিও তিনটে ভিডিও করেছি, বেশি ভিডিও করিনি কো। আর যেহেতু ডান্সটা আমাকে অনেকবার প্র্যাকটিস করতে ছিল, আমি ভুলে যাচ্ছি, বারবার ভুলে যাচ্ছি, অনেক কষ্ট করে ডান্সটা করছি। প্লিজ তোমরা একটু দেখো, লাইক কমেন্ট করো, শেয়ার করো, তাতে আমার খুব ভালো লাগবে। তো চলো, এখনও কেমন লাগছে আমার এই লুকটা, কেমন লাগছে, ঠিক আছে। আমার মানে ভিডিও করার মানে মানে ছিল না ইচ্ছা যে এরকম ধরা করে ভিডিও করবো। তো আমার হাজব্যান্ড আমার জন্য এইসব কিছু জোগাড় করে নিয়ে এসেছে সকালবেলা। তো বললো যে তুমিও করো, তোমাকেও ভালো লাগবে। তারপর আমি ছেড়েছি, আমাকে বললো খুব সুন্দর লাগছে তোমাকে। আমি বললাম ঠিক আছে, শুনে আমার শান্তি, কোনোদিন তো বলে না যে আমাকে সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে বলবে। তো ডান্সটা প্র্যাকটিস করতে আমার অনেক কষ্ট হয়েছে, আমি অনেকবার চেষ্টা করেছি, মানে সকালবেলা আধ ঘন্টা ভিডিও বানানোর সময় আধ ঘন্টা চেষ্টা করেছি, তারপর আমি ভিডিও বানিয়েছি। প্লিজ তোমরা একটু দেখবে, ভালো করে সাপোর্ট করবে। তো আমার লুকটা কেমন লাগছে আর এটা এটা পরে আমার কেমন লাগছে বলবে। দেখো এগুলো আমাকে নিয়ে এসে দিয়েছে ইন্ডিয়া, ইন্ডিয়া, ঠিক আছে, এটা নিয়ে এসে দিয়েছে। তো এটা ও সেলাই করে দিয়েছিল, আমি সেলাই করিনি, ও সেলাই করে দিয়েছিলো। এটা কুমকুম দিয়ে বানিয়েছি, কুমকুম দিয়ে আমার ছিল না, তো আমি এইভাবে ফুলটা মানে লাগিয়েছি, সবাইকে দেখছি যেরকম সেরকম তো করছি। তো ভিডিওটা কেমন হয়েছে বলবে। আর ভিডিওটা বেশি দূর বাড়াবো না ভাবছি, পরে আবার কালকে একটা ব্লগ দেবো, সেটা দেখবে। আজকে ডান্স করার পর আমার প্রচণ্ড মানে শ্বাসকষ্ট হচ্ছে, খাওয়া দাওয়ার পর একটু সব আমি রেস্ট নিইনি, তোমাদের জন্য ভিডিও বানিয়েছি, যেহেতু তোমাদেরকে পোস্ট করবো, যেহেতু তোমরা আমার ভিডিও দেখো, পাশে থাকো, সাথে থাকো, তো সেই জন্য আমার রেস্ট নেওয়া হয়নি, আমি এমনিতে হাঁপিয়ে আছি, আমার কষ্ট হচ্ছে। তো চলো, এখন প্রেশারের ওষুধটাও খাওয়া হয়নি কো, ডান্স করতে গিয়ে আমার একদম মনে নেই কো। তো ভিডিওটা বেশি দূর বাড়ানো এখানে শেষ করলাম। ভালো লাগলে যেতে হবে লাইক কমেন্ট শেয়ার, তার জন্যে। আর জয় হিন্দ, ঠিক আছে, আমাদের জাতীয় পতাকা, ঠিক আছে, দেখে নাও।
তো চলো টাটা বাই। যেহেতু ছাড়বো ইভিনিংয়ে ছাড়বো, সেই জন্য গুড ইভিনিং। তো মর্নিং তো হয়েই গেছে অনেকক্ষণ আগে, তো মর্নিং বলেছি কি জানি না, বুঝতে পারিনি। তো তাহলেও ভিডিওটা একবার চেক করবো। চলো টাটা বাই, রাখছি, পুরো আমি ঘেমে গেছি।